গাইস, আসসালামু আলাইকুম। বিকেলবেলা ঘুরতে বের হলাম মোটরসাইকেল নিয়ে, আমি এবং আমার সাথে আমার বন্ধু হেলাল। তো আমরা যাব ঘুরতে। তো আমার ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, আমি একটা নতুন ফেসবুক পেজ করলাম, আমার পেজের নাম নাজিম এসকে ব্লগ। আপনারা আমার পেজটি ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রতিটি পেজ দেখে দেখে সাপোর্ট করব, যারা আমাকে সাপোর্ট করবেন, এবং সবাইকে আমি সাপোর্ট করব ইনশাল্লাহ, সবাই আমাকে সাপোর্ট করবে।
গাইস, তো আমরা এখন আসলাম বান্দরবন যাওয়ার পথে একটা জায়গাতে নামলাম, বান্দরবন রুটে। তো নামটা জানি না, তো খুব ভালো লাগলো। এখন আমরা এখানে কিছুক্ষণ ঘুরতেছি। তো এখন আমরা একটা পাহাড়ে উঠছি, অনেক সুন্দর ভিউ দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি এবং আমার ফ্রেন্ড হেলাল দুজনে আমরা এখন যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা উঠতেছি।
আমার বাইকটা অনেক দূরে।
হ্যাঁ, আমাদের বাইকটা এখন অনেক দূরে, ভিডিওতে
চাবি সহ রেখে আসছি।
তো দেখতে থাকুন সবাই। গাইস, এখন আমরা আবার মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা যাব বান্দরবানের উদ্দেশ্যে। তো এর সাথে আমার ফ্রেন্ড, তো দুজনে মিলে যাচ্ছি। তো আমার নতুন ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল নাজিম এসকে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।